দুটো মাল বার কর সাহেতে।
দেখেন ভাই, এক নাম্বার ইট, অনেক শক্ত, অনেক মজবুত ইট, এক নাম্বার,
আচ্ছা, পিট পিট ঘুরা বাড়ি দাও, হালকা হালকা বাড়ি দাও।
বাড়ি দিই, জোরে বাড়ি দিই।
এমন না, এমন না, এমন না, ওইভাবে ওইভাবে।
যেমন এইভাবে
হ্যাঁ হ্যাঁ, তুমি হয়তো তুমি বলবো তো।
অনেক শক্ত ইট, এক নাম্বার ইট। আরো আছে
দেখছেন, এক নম্বর ইট।
পিকেট, পিকেট, এগুলো পিকেট, পিকেট।
এই পিকেটই চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
লিভারের সাইজ কত আছে?
এটা আছে 9 ইঞ্চি, 2 সুতা 3 সুতা।
200 300 না? আচ্ছা আচ্ছা।
2 3
তো আপনার যদি 1000 ইট আপনি যদি খোয়া করে, তা সেক্ষেত্রে কত স্কোয়ার ফিট আপনার হবে, সিপি হবে?
85 84 এরকম।
মানে 80 থেকে 85 ভিতরে হবে।
হ্যাঁ, 80 থেকে 85 এরকম।
আচ্ছা, তাহলে তো যেটা সব জায়গায় হয়তো এই আমাদের অবস্থা। তো দর্শক মণ্ডলী, আপনার এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 9 ইঞ্চি সর্বনিম্ন, আমাদের কিন্তু কথা কাজে এক পাবেন 9 ইঞ্চি 2 সুতা সর্বনিম্ন, 3 সুতা হবে, নাম্বারগুলো অনেকগুলো। আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আপনার 4.5, আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 2.5 অথবা 2.75। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের এই মালের কোয়ালিটি পুরা ভালো হওয়ার কারণে কিন্তু দর্শক আপনার প্রচুর পরিমাণে চাহিদা হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা মাল ভিতর থেকে বের করে দেওয়া হচ্ছে। এই যে দেখেন মালের ক্যাটাগরি, আমি দর্শক সাউন্ড কোয়ালিটি শোনাইতেছি আপনারা। এই দেখেন কি পরিমাণ সাউন্ড। দাও চাকু দাও, আমরা রাখো। দর্শক, এই হচ্ছে মালের সাউন্ড। আপনার প্রত্যেকটা মাল কিন্তু দর্শক ফ্রেশ, একদম সুপার কোয়ালিটি। আপনারা যারা উন্নত মানের এক নং ইট নিতে যাচ্ছেন, নারায়ণগঞ্জ থেকে আপনার ভালো মানের ইট পাচ্ছেন না, ফিনিশিং ভালো পাচ্ছেন না, তারা আমাদের থেকে ইটগুলো নিতে পারেন দর্শক, একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরি। তো লিউ ভাই, এই আপনাদের ইটের আমাদের অনেক কাস্টমার কিন্তু ভাটায় এসে কিন্তু ইট পায় না, ঠিক আছে? তো এর
হ্যাঁ, রাখতে পারিনি, এটা চলে যায়, সেল ভালো হইতেছে তো।
জি, সেল ভালো হওয়ার কারণে। আর আমাদের মূলত একটা বিষয় কি, আমাদের এই যে এই চ্যানেলের মাধ্যমে, এই প্রাণভাই চ্যানেলের মাধ্যমে কিন্তু এই সমস্ত যে কাস্টমারগুলো আছে সবগুলো কিন্তু বিগ কাস্টমার, সবগুলো আসার পরে একসাথে 5 লক্ষ 4 লক্ষ মাল একসাথে কিনে নিয়ে যাচ্ছে। তো যে কারণে মালগুলো স্টেক হচ্ছে না। আর আমাদের প্রতিদিন ভাড়া থেকে 40 থেকে 45 হাজার মাল নাম্বার এবং পিকেট বের হচ্ছে। আর আমাদের সবগুলো মাল কিন্তু দর্শক নাম্বার ইট। এই দেখেন সবগুলো বেশিরভাগ কিন্তু নাম্বার ইট। তো এই নাম্বার ইটের কারণে কিন্তু দর্শক আপনার এই নাম্বার ইটের কারণে কিন্তু দর্শক আপনার এই ভালো হওয়ার কারণে কিন্তু দর্শক মালগুলো থাকতেছে না, যে কারণে মালগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আর দর্শক, আমাদের ভাটার ঠিকানা, মোবাইল নাম্বার সব বিস্তারিত আমরা সমস্ত কিছু আপনারা এখন বলে দিচ্ছি সরাসরি ই থেকে। তো দর্শক মণ্ডলী, আমাদের এই ভাটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ভাটার ঠিকানা হচ্ছে দর্শক নারায়ণগঞ্জ বন্দর। আর আমাদের দর্শক প্রতি ইটের দাম, আমি আমার এটা হচ্ছে দর্শক আমার বড় ভাই, হ্যাঁ, আমার আপন চাচাতো ভাই। তো দর্শক, আমাদের এই বিবিসি ব্রিকফিল্ড আমাদের নিজস্ব ব্রিকফিল্ড, এই ব্রিকফিল্ড আসলে কিন্তু আমার ভাইকে পেয়ে যাবেন। আর আমি হচ্ছে দর্শক সেলার হিসেবে কাজ করি, মাটি এবং আপনার ওই কয়লার যেই আনানো সেগুলো হিসেবে কাজ করতেছি। আর চ্যানেলটা হচ্ছে দর্শক আরেকজনের। তো এখন আমি বলে দিচ্ছি যে আপনার এই ইয়ে লিউ ভাই দামটা কি এখন বলবেন না ইয়ে?
না আর কি, দামটা তো আপ ডাউন করে অনেক সময়, তো দামটা জানার জন্য মোবাইলে যোগাযোগ করলে ওইটাই ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
মোবাইলে যোগাযোগ করলে হ্যাঁ, এটা
এটা বেটার হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন সরাসরি।
01872
হ্যাঁ, 01872
0616 27।
0616 27। আচ্ছা আচ্ছা দর্শক, এই হচ্ছে আপনার আমার ভাইয়ের নাম্বার। আর হচ্ছে দর্শক আপনার যদি এই আপনার কি বলে ভাটার ম্যানেজারের নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভাটার ম্যানেজার নাম্বারটা হচ্ছে 01951668374। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের কিন্তু দর্শক যারা ভিডিও দেখে মাল নেবেন অবশ্যই আপনাদের জন্য বিশেষ ছাড় আছে এবং এই ভিডিওটাতে যে দামটা বলা হবে এটা কিন্তু বিশাল অফার, আপনার প্রচুর পরিমাণে এটার দাম ছাড় দেওয়া হবে। দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছে। আর যারা সরাসরি ভাটা আসবেন আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভাই হচ্ছে আমরা কিন্তু দর্শক এই খোলার শেয়ারে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে শেয়ার আমরা আছি। দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।